নমস্কার। তো হাঁটু রিপ্লেসমেন্টের ব্যাপারে তো আমরা আপনাদের বললাম। তো অস্টিওআর্থ্রাইটিসে আপনারা দেখেছেন অনেকেই বয়স্ক মানুষরা আছেন যাদের হাঁটু বেঁকে যায়, আমরাও দেখেছি। সেই বেঁকে যাওয়াটাকে আমরা ভ্যারাস নি বলি, যেক্ষেত্রে হাঁটুর মধ্যেকার গ্যাপটা বেড়ে যায় আর অ্যাঙ্কেলের মধ্যেকার গ্যাপটা কমে যায়। এটা নর্মাল অস্টিওআর্থ্রাইটিস আমরা দেখে থাকি। কিন্তু আরেক ধরনের হাঁটুর বিকৃতি আমরা দেখতে পাই, সেটা ঠিক এটার উল্টো, সেটাকে বলে ভ্যালগাস নি বা নক নি। সেক্ষেত্রে কি হয়, হাঁটু দুটো কাছে চলে আসে এবং হাঁটার সময় পরস্পরের সঙ্গে ধাক্কা খায় আর অ্যাঙ্কেল দুটো বাইরের দিকে চলে যায়। তো বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছেন বা কোনো রকম ইনফ্লামেটরি আর্থ্রাইটিসে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভ্যালগাস নিটা বেশি দেখা যায় বা এই ধরনের অঙ্গবিকৃতিটা বেশি দেখা যায়। এই ভ্যালগাস নিটা অ্যাকচুয়ালি কিন্তু বেশি ক্ষতিকারক, কারণ একটা ভ্যারাস নি নিয়ে মানুষ কিন্তু তবুও দু তিন বছর কাটিয়ে দিতে পারেন বা কিছুটা হলেও চলতে পারেন, কিন্তু যদি ভ্যালগাস নি হতে শুরু করে এটাকে কিন্তু একদম আর্লি স্টেজেই ট্রিটমেন্ট করতে হবে, কারণ এটা যদি একটুখানিও বেড়ে যায় তাহলে কিন্তু বিভিন্ন জয়েন্টের উপর অতিরিক্ত প্রেশার পড়ে, যেমন হিপ জয়েন্ট, স্পাইন এবং অ্যাঙ্কেল। তার ফলে তাদের অন্যান্য জয়েন্টগুলোও ড্যামেজ হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। এবং সবথেকে ক্ষতিকর যেটা, সেটা হচ্ছে যে হাঁটতে গিয়ে হাঁটুগুলো নিজেদের মধ্যে ঠোকা খেয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই ধরনের পেশেন্টের কিন্তু অলরেডি অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় থাকে, তাই এই ধরনের পেশেন্ট পড়ে গেলে কিন্তু যে কোনো ফ্র্যাকচার হতে বাধ্য। তাই ভ্যালগাস নি কিন্তু ভ্যারাস নির থেকে অ্যাকচুয়ালি আরও খারাপ এবং এটার আরও তাড়াতাড়ি এবং আরও জরুরি ট্রিটমেন্ট করার প্রয়োজন, কারণ এর যে সাইড এফেক্ট বা এর কমপ্লিকেশনসগুলো কিন্তু ভ্যারাস নির থেকেও খারাপ।